ইউটিউব এবং ফেসবুক এই দুটো জায়গায় দেখতে পাচ্ছি যে gayn ভাইয়ের নামে সবাই বলছে যে gayn ভাইয়ের নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে এবং gayn ভাইয়ের নাকি একটা পা নাকি কেটে বাদ দেওয়া হয়েছে। তো এই খবরটা কতটা সত্যি বা কতটা মিথ্যে আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরোপুরি খোলাখুলি বলবো যে gayn ভাইয়ের সত্যি কি অ্যাক্সিডেন্ট হয়েছে বা gayn ভাইয়ের পা কি সত্যি বাদ দেওয়া হয়েছে না দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। gayn gaming অর্থাৎ gayn ভাই, ফ্রি ফায়ার কমিউনিটির সব প্লেয়াররাই আমরা চিনি যে gayn ভাই কীরকম মানুষ বা gayn ভাই কীরকম। তো gayn ভাই গিয়েছিল নেপালে সুনিতা দিদির সাথে প্রথমবার দেখা করতে এবং সেখানে মিট আপ করার পর gayn ভাই যখন ইন্ডিয়াতে ফিরছিল, gayn ভাইয়ের সাথে ছিল টন্ডি গেমার এবং gayn ভাই নিজেও ছিল। তো ইন্ডিয়া ফেরার সময় gayn ভাই কিন্তু নিজে গাড়ি চালাচ্ছিল। ইন্ডিয়া থেকে নেপাল অনেকটা দূরত্ব, অনেকটা দূরত্ব হওয়ার কারণে gayn ভাই অনেকটা গাড়ি চালানোর পর gayn ভাই নিজে ক্লান্ত বোধ মানে ক্লান্ত হয়ে যায় এবং ক্লান্ত হয়ে যাওয়ার পর যখন যখন হয় না যে গাড়ি চালানোর সময় ঘুম পায়, অনেক ক্লান্ত বোধ মনে হয়, সেই কারণে gayn ভাই গাড়িটাকে একটা সাইড করে, হাইওয়েতে গাড়ি চালাচ্ছিলো এবং হাইওয়ে একটা মানে নিজের গাড়িটাকে সাইড করে এবং সাইড করার পর gayn ভাই গাড়ির থেকে বেরিয়েছে এবং বেরিয়ে যাওয়ার মানে বেরিয়েছে সবে, আর অন্য সাইড থেকে একটা গাড়ি আসে। সেই গাড়িটার স্পিড ছিল প্রায় ওরকম দেড়শো থেকে দুশো স্পিড ছিল গাড়িটার। তো গাড়িটা এসে প্রথমে gayn ভাইকে মারে, তারপর gayn ভাইয়ের গাড়িটাকে মারে। gayn ভাইকে মারার পর ওইখানেই কিন্তু gayn ভাই অজ্ঞান হয়ে যায় এবং gayn ভাইয়ের মানে শরীরে প্রচুর আঘাত হয় এবং একটা পায়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে আঘাত হয়। তারপরে gayn ভাইয়ের গাড়িটাও কিন্তু ওইখানে অনেকটা নষ্ট হয়ে যায়। তারপরে gayn ভাইকে নিয়ে যাওয়া হয় লখনৌ হসপিটালে। লখনৌ হসপিটালের সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়েছিল। লখনৌ হসপিটালে নিয়ে যাওয়ার পর gayn ভাইকে আইসিইউতে ভর্তি করা হয় এবং আইসিইউতে ভর্তি করার পর ডাক্তাররা বলল যে gayn ভাইয়ের একটা পা বাদ দিতে হবে। তো gayn ভাই যে যে পাটা লেগেছিলো সেই পাটা হচ্ছে ডান পা। gayn ভাইয়ের ডান পাটা মানে কেটে অপারেশনের মাধ্যমে gayn ভাইয়ের ডান পাটা কেটে বাদ দেওয়া হলো। বাদ দেওয়ার পর gayn ভাই কিন্তু এখন আগের থেকে কিন্তু এখনও স্বাভাবিক হয়নি। তাই সব প্লেয়ারদেরকেই বলবো, যারা ফ্রি ফায়ার খেলে এবং যারা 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 আমার এই ভিডিওটা দেখছো সবাইকেই আমি বলতে চাই যে gayn ভাইয়ের জন্য একটু তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে gayn ভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। gayn ভাই কীরকম মানুষ তোমরা যদি জানতে চাও তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করো gayn গেমিং বলে এবং gayn ভাইয়ের আগের ভিডিওগুলো তোমরা দেখতে পারো, যে gayn ভাইয়ের ব্লগ দেখতে পারো, gayn ভাইয়ের এমনি ভিডিও দেখতে পারো, তাহলে বুঝতে পারবে যে gayn ভাই কীরকম মানুষ ছিল। আমাদের gayn ভাই এখনও আইসিইউতে মানে আছে।
জ্ঞান ভাইয়ের অবস্থা খুবই সিরিয়াসলি, তাই তোমাদেরকে বলতে চাই সবাইকে, তুমি হিন্দু হও বা মুসলিম হও বা তুমি যাই হও না কেন, তোমরা একটাই প্রার্থনা করো ঈশ্বরের কাছে যে জ্ঞান ভাই যাতে সুস্থ হয়ে যাক বা সুস্থভাবে যেন বাড়িতে ফিরতে পারে। তোমাদের কাছে এটাই বলতে চাই আমি যে জ্ঞান ভাই যাতে সুস্থ হয়ে যাক বা সুস্থভাবে বাড়িতে ফেরে, তোমরা এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করো। তুমি হিন্দু হও বা মুসলিম হও, জ্ঞান ভাই কিন্তু একজন মানুষ, তাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো খুবই জরুরি। তাই আজকে তোমাদেরকে বলতে চাই যে ঈশ্বরের কাছে তোমরা সবাই প্রার্থনা করো যাতে জ্ঞান ভাই আমাদের মাঝখানে আবারও ফিরে আসতে পারে বা জ্ঞান ভাই আবারও যেন স্ট্রিম করতে পারে, লাইভ স্ট্রিমে যেন আসতে পারে, জ্ঞান ভাই যেন আবারও গেম খেলতে পারে। আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটা যদি ভালো লেগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর ভিডিওটা তোমাদের বন্ধুর কাছে বেশি বেশি শেয়ার করো যাতে জ্ঞান ভাই খুব তাড়াতাড়ি আমাদের মাঝখানে আবারও আসতে পারে।